আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুকরিয়া যাপন করছি সেই মহান রব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে আহ আমরা ষোলোই ডিসেম্বরের বিজয় উদযাপন করতে পেরেছি সুস্থ থেকে। এই বিজয়ী দিবসটা একটু বিগত বছরগুলো চাইতে একটু ভিন্ন মাত্রায় কেটেছে। আপনারা জানেন যে এই বিজয় দিবসের কয়েকদিন পূর্বেই আমাদের এক সহযোদ্ধা ভাই আহ শরীফ ওসমান হাদি, সে কুচক্রী মহলের যারা স্বাধীনতা বিরোধী তাদের গুলিতে আহত হয়। আজকে তিনি চিকিৎসাতে আছে। তাকে মোটামুটি সব জায়গায় একটা বড় ধরনের সেলিব্রিটি এবং সবাই দোয়া করেছেন এই ভাইয়ের উপর, এবং তার তামান্না আকাঙ্ক্ষা ছিলই হলো শহীদের মর্যাদা। তো সেক্ষেত্রে হলো যে বিজয় মানে কি? বিজয় মানে কি আনন্দ, উল্লাস। বিজয়ের একটা স্বাদ আলাদা। উনিশশো একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনীর কবল থেকে এই জাতিকে মুক্ত করার জন্য জাতির দামাল ছেলে, কৃষক, শ্রমিক, মজুর, সর্বপেশার লোক সবাই যার যার অবস্থান থেকে প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকেই কিন্তু কি করেছিল, প্রত্যেকেই মাঠে ঐক্যতা গঠন করে এই স্বাধীনতা অর্জনের জন্য কিন্তু এই জীবন মরণ বাজি রেখে এই হানাদার কবল থেকে উদ্ধার করার জন্য কি করেছিল যে আহ হচ্ছে লড়াই নেমেছিল, হ্যাঁ লড়াই নেমেছিল। সো সেক্ষেত্রে হলো যে আমাদের যে বিষয়টা হলো যে যে এই বছর বিজয় দিবসটা কিন্তু একটু ভিন্ন কাটলো, তাই না? কেননা যে এই চব্বিশে জুলাই গত আপনারা জানেন যে দেশের ফ্যাসিস্ট সরকার বিরোধী একটা চরম আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনের মাপকাঠিতে বাংলার যেমন একাত্তরের সেই ভয়ঙ্কর কালো রাতের উদ্ধার থেকে দীর্ঘ নয় মাস যেমন যুদ্ধ করেছিল মানুষ, যে যার অবস্থান থেকে যুদ্ধ করেছিল, হিন্দু মুসলিম বৌদ্ধ ভুলে গিয়েছিল, সকালেই কিন্তু সকালের পাশে কিন্তু দেশটা কিন্তু স্বাধীনতা অর্জন হয়েছিল। তেমনি করে দীর্ঘ তিপ্পান্ন বছর পরে এদেশের মানুষ সহজ সরল সহজভাবে যে যা কথা বলে যেভাবে বলে তাকে বিশ্বাস করে তাদেরকে ক্ষমতায় নিয়ে এসেছে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। প্রকৃত স্বাধীনতা অর্জন করে পরও তারা কিন্তু স্বাধীনতার সুফল ভোগ করতে পারে নাই। যার সুবাদেই গত দীর্ঘ সতেরো বছর বাংলার জমি যে কালো মেঘের ছায়া ছিল, সেই ফাসিস্টদের যে অত্যাচার, ভয়ঙ্কর টর্চার ছিল, সেখান থেকে মানুষের মধ্যে আবার ফুসে ওঠে সেই বিজয়ের দিকে যাওয়ার জন্য যে ক্ষোভ প্রেরণা, তার ধারাবাহিকতায় কিন্তু গত সেই ছত্রিশে জুলাই কিন্তু আবার একটা বাংলাদেশে নিজের দেশে নিজের মধ্যে স্বাধীনতা অর্জনের মতো একটা কিন্তু ভূক্ষেপ জন্ম দেয়, একটা পটভূমির জন্ম দেয়। সেখান থেকে সেই ধারাবাহিকতায় যারা এই চব্বিশ জুলাই যোদ্ধা ছিল, সেখানে কিন্তু বয়সের কোনো ভেদাভেদ ছিল না, জাতির কোনো ভেদাভেদ ছিল না, ঠিক আছে? সকলের ঐক্য প্রচেষ্টাই কিন্তু ফাসিস্ট পলাতন করতে কিন্তু বাধ্য হয়েছিল। কিন্তু ফাসিস্ট চলে গেলে কি হবে? ফাসিস্টের কিছু যেমন ইবলিস চল, ইবলিস শয়তানের কিন্তু যেমন শীর্ষ আছে, ঠিক ফাসিস্টদের কিছু শীর্ষ আছে। তারা এখনো এই দেশকে নিয়ে কুচক্র করতেছে, তারা এখনো ক্ষমতার মসনদে আসতে চায়, তারা নির্লজ্জ বেহায়াপনা। আমি তাদেরও কেন সকলকে বলছি, একজন মানুষ হিসাবে, ইনসাফ হিসাবে আজকে বিজয় দিবসে আমি বলতে চাই, যে দেখেন আপনি একজন মানুষ, আপনি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, it's not matter. কোনো ধর্মই মানুষকে তার পাপাচারে, অন্যায় কাজে অবগত কিন্তু করে না, ঠিক আছে না? এই জন্য বলে জন্ম হোক জোতা, কর্ম হোক ভালো। অর্থাৎ আবার অনেকে আছে ব্যবহারিক বংশের পরিচয়। এই যে বিশেষণগুলো আসে কেন? কিন্তু আমার মোরালিটি কি? মোরালিটি হলো যে আমি একজন মানুষ, আমার দ্বারা যেন উপকার না হলে ক্ষতি না হয়। আচ্ছা, এইখানে ধর্ম ব্যবসায়ী বা বিভিন্নভাবে উল্লেখ করার তো প্রয়োজন নাই, কেননা আমি মুসলিম হয়েছি, আমি হিন্দু হয়েছি, আমি খ্রিস্টান হয়েছি, বৌদ্ধ হয়েছি, আমার ধর্ম আমার কাছে আমার শ্রদ্ধার সাথে থাকবে। আমি ধর্মভক্ত একজন মানুষ হোক, সে ধর্ম যদি আমাকে মানুষ, কোন ধর্ম তো মানুষকে অন্যায় কাজে তো অবহেলা করার জন্য তো কোনো কিছু করে না, করে বলেন? করে না। তাহলে কি হলো? আমরা কি করছি, কি ভাবছি? আমাদের যে চিন্তা চেতনাগুলো ফেক। আমরা কাউকে দোষারোপ করে ব্যস্ত হয়ে বসি, কিন্তু নিজেকে পরিবর্তন করার জন্য কখনো আমরা অঙ্গীকারবদ্ধ নয়। যতক্ষণ জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন নিজেরা সচেতন নয়, আল্লাহ বলছে সেটাকে আমি পরিবর্তন করি না। কিন্তু আমি বলবো আমার রিজিকদাতা আল্লাহ, আমার জীবন বিধানের মালিক আল্লাহ, আমার মরণ সকল কাজের কর্মের আল্লাহ। যদি সবকিছুর মালিক যদি আল্লাহকে আমি স্মরণ হাজির নাজির করে থাকি, যে ধর্মেই হোক, একজন মানেন, ঈশ্বর মানেন, যেটাই মানেন মানেন তো, বাট তাহলে তার হুকুম কি পালন করছেন? সেখানে জবাব দেওয়ার কোনো ভয় আছে? আল্লাহ কোরআন কারীম বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, টুডে টুমরো, আজকে আগামীকাল আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। তার মৃত্যুর স্বাদ যদি গ্রহণ করতেই হবে, তাহলে সেখানে যারা মুসলিম তারা বিশ্বাস করে সেখানে হাসর নাসর হবে, বারজাক হবে, সেখানে যারা যারা আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করা হবে, আপনাকে প্রত্যেকটা কাজের জন্য জবাবদিহি করতে হবে। তাহলে সেই ভয়টা কই? তাহলে সেই ভয় যদি থাকে, তাহলে মানুষের দুনিয়ার উপর কেন অবিচার করেন, অন্যায় করেন, ক্ষমতার মসনদে বসে কেন দুর্ব্যবহার করেন, দুরাচার করেন, কেন সে তান্দাবাজি করেন, কেন ধান্দাবাজি করেন? মুখে মুখে বলেন দেশ সেবার কাজ করি আমরা সবাই। আসলে কি দেশ সেবার জন্য কাজ করেন, না পেট পূজার জন্য কাজ করেন? তাহলে এই বিষয়গুলো তো আমাদের সচেতন হলে ভাই, এটা তো আমি আমি আপনাকে কটাক্ষ করবো কেন, আপনি আমাকে ইগনোর করবেন কেন? আচ্ছা, মানুষের চিন্তা করেন না। সো আসুন, যেহেতু চব্বিশে জুলাই এই বিজয় আন্দোলনের মাধ্যমে দেশের একটা বড় ধরনের পরিবর্তন হয়েছে, দোষ ত্রুটির ঊর্ধ্বে কেউ নয়। সকলকে সতর্ক করে বলবো যে আসুন এই দেশটাকে ভালোবাসি, এ দেশের জন্য নিজেকে ত্যাগ করি এবং স্বদেশপ্রেম ইমানের অঙ্গ এটা বুকে ধারণ করি। এখানে জামাত, শিবির, আওয়ামী লীগ, বিএনপি এটা কোনো বিষয় না। বিষয় হলো আপনি একজন মানুষ, দলের চাইতে আপনার রাষ্ট্র আপনার কাছে বড়। তো রাষ্ট্র সেবায় আসেন আপনি। যেহেতু বিজয় উল্লাস করছেন, বিজয়টা কেন হয়েছিল? রাষ্ট্রকে রক্ষা করার জন্য। রাষ্ট্র রক্ষা করার জন্য আপনার আমার ভূমিকা কি? কাকে ঠেলে এগিয়ে যাবেন এটা তো বড় কথা নয়। আপনার কবরে তো আপনি যাবেন, আপনার কবরটা সাড়ে তিন হাত, আপনি তো বিশাল অট্টালিকা নিয়ে কবরে যাবেন না, সবই পড়ে যাবেন। কার জন্য কি করছেন? তাহলে নিজের আকার গোজানো, নিজেকে সচেতন হন, নিজেকে নিয়ে চিন্তা করেন, তাহলে দেশটা সুন্দর হবে, পরিচ্ছন্ন হবে আর কি। সুতরাং বিজয় দিবসে সারা দেশবাসীকে আমি অনুরোধ করব, আসুন আমাদের মত দ্বিমত ভুলে এ দেশটাকে সুন্দর করে আমরা সবাই সম্মিলিতভাবে ঐক্য প্রচেষ্টায় এগিয়ে যাই। তাই শপথ করি, আমার দেশ আপনার দেশ, সোনার বাংলাদেশ, সোনার বাংলাদেশ। ধন্যবাদ।